যদি তোমাদেরকে বলি তোমাদের হেডশটও মারা লাগবে না, তারপরেও তোমাদের এক গুলিতে একটা এনিমি মেরে ফেলতে পারবে, তাও আবার বডি শটের মাধ্যমে। এইরকমই অসম্ভবকে সম্ভব করার একটা ক্যারেক্টার স্কিল কম্বিনেশন আজকে তোমাদের জন্য নিয়ে এসে পড়েছি। এখনো বিশ্বাস হইতেছে না? স্কিলের ব্যাপারে শুনো, তাহলে তোমরাই বিশ্বাস করবা। প্রথমে আমাদের রয়েছে শিরো ক্যারেক্টার, যেইটা যে কোনো এনিমি যদি আমাদেরকে মারে তাহলে এনিমির গায়ে মার্ক হয়ে যাবে। ওই মার্কওয়ালা এনিমির গায়ে বেশি ড্যামেজ করার জন্য আমাদের হেল্প করবে হচ্ছে মারো ক্যারেক্টার, এবং এনিমি যদি আরো বেশি দূরে থাকে তাহলে আরো বেশি ড্যামেজ করবে। তার উপর দিয়ে রিন ক্যারেক্টার রয়েছে, যে এনিমি না মরার লাস্টে যে রিন ক্যারেক্টারের জন্য তিনটা ছুরি যে বের হবে, ওই তিনটা ছুরি এনিমির গায়ে যে লেগে তারপরে যে আরো বেশি ড্যামেজ করবে। এছাড়া আরো একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে আমাদের নারুটো ইভেন্টে আসা শার্কের যে অ্যাবিলিটিটা রয়েছে সেইটা যে কোনো গুলি করার সাথে সাথে আমাদের 30 করে ড্যামেজ দেয়। একবার ভাবো, এতগুলো ক্যারেক্টার শুধুমাত্র ড্যামেজই দিতেছে, আর এর জন্যই AWM এর জাস্ট একটা গুলি যদি এনিমির গায়ে কোনো রকম আমরা লাগাতে পারি, বডিতেই শুধুমাত্র লাগাবো, হেডশটও লাগানো লাগবে না, তাহলেই যে এনিমি মরে যাবে। আর সেইটারই আজকে চ্যালেঞ্জ করতে আছি। AWM এর এক গুলিতে সবগুলো এনিমিকে মারার চ্যালেঞ্জ। কোনো রকমের হেডশট আমরা মারবো না, জাস্ট একটা গুলি করবো, তো আবার বডি শট। তো without wasting any more time, <laughs> let's start our today's.